প্রত্যেকটা মুক্তা অঙ্গে ভালো করে হনুমান দৃষ্টি দিয়ে লক্ষ্য করে দেখিবারে পায় একটি মুক্তার।
যেটা করছে সেটাই বড়।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে পয়লা বৈশাখ। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে, প্রণাম জানিয়ে, বড়োদেরকে এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে এই যে তুলসী থানে ঝাড়া বাঁধা হবে, সেই জন্য হচ্ছে হাজব্যান্ড ওই যে ঘরটা দেখলে মাটির, ওটা নিয়ে এসেছে। আর কিছু ফল ফুল, তারপরে সবজি, নিম হলুদ মাখা হবে, তাই নিম পাতা, হলুদ, এঁচোড় এইগুলো এনেছে। আজ আমাদের এখানে পাড়ায় ঘট বসবে, মানে ঘট বসবে বলতে ওই যে নাম গান হবে, হরিনাম হরিসভা হবে, তো সেই জন্য আমাদের বাড়িতে নিরামিষ হবে এই কয়েকদিন ধরে। তো যাই হোক, সবজিপাতি সবই আনা হয়ে গেছে, এবার রান্না বান্না শুরু হবে। মেয়েকে একটু সুজি করেছি, খাওয়াবো, আর আমরা চা বিস্কুট নিলাম। যদিও পয়লা বৈশাখ চলে গেছে, প্রায় চার পাঁচ দিন হলো, তো আজকে ভিডিওটা পাবলিশ করছি। খাটের তলাটা পুরোটাই আগের দিন পরিষ্কার করেছি, দেখো একদম পরিষ্কার। আর বৈশাখ মাসে এই পয়লা বৈশাখের দিনটা বিশেষ করে যেন মনে হয় সব কিছু ঝকঝকে তকতকে থাকলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঘর বাড়ি সব কিছু। সকালে দেখলে মেয়েকে হচ্ছে সুজি খাইয়েছি, এখন নিয়েছি চিঁড়ে। এখন কিন্তু অনেকটাই বেলা, ওর কিছুতেই খাওয়ার ইচ্ছা নেই চিঁড়ে। তো আমি বললাম যে চিঁড়ে খেলে শরীরটা ঠান্ডা থাকে, তো সেই জন্য গরমের সময় বিশেষ করে চিঁড়েটা খাওয়া ভীষণই দরকার। হাজব্যান্ড এই যে গেছে আজকে এই আমাদের বাড়ির এই সাইডে, তো ওখানে আনারস গাছ লাগানো আছে, কলা গাছ লাগানো আছে, তো দেখতে গেছে যে কলা গাছের কলাগুলো পুরুষ্ট হয়েছে কিনা। কারণ হচ্ছে অনেক দিনই হয়ে আছে, তো সেই জন্য তো বললো আজকে যদি হয় তাহলে কেটে নেবে আর কি কলাগুলো। তো তারপরে দেখলো যে না হচ্ছে পুরুষ্ট হয়নি, তো ওই জন্য আর কি আনারস গাছগুলোতেও এবারে ভেবেছিল আনারস হবে, কিন্তু একটাও হয়নি। যেন আমাদের ছাদে যখন আনারস গাছ বসানো ছিল ওখানে হয়েছিল। আর তো এখন অনেকটাই বেলা, এখন এই যে নিম হলুদ বেটে নিয়েছি মিক্সিতে, আর এখন মেয়েকে যে মাখিয়েও দিয়েছি দেখো গায়ের মধ্যে, মুখে সারা গায়ে। এটা আমরা ছোট থেকেই করে আসি। তারপরে ওকে একটু নিম হলুদ মাখিয়ে দিলাম, এরপরে ওকে দেখো একটু গানে বসিয়েছি, কারণ এই যে বছরের প্রথম দিনটা সব কিছুই আমরা করার চেষ্টা করি, কারণ সারা বছর যেন এগুলো আমরা মেনে চলি অক্ষরে অক্ষরে। আর এই যে দেখো মেয়েকে গানে বসিয়ে দিয়েছিলাম, তো তারপরে স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই যে বাবার সাথে যাচ্ছে ওপরে, যে ওই যে ঝাড়াটা বাঁধা হয়েছে ওখানে জল দেবে। আজ হচ্ছে বছরের প্রথম দিন, একটু ফুল বাতাসা ধূপ সব নিয়ে তুলসী থানে গিয়ে আর ওখানে হচ্ছে ওটা হচ্ছে ঝাড়াটাতে জল দিয়ে আর প্রণাম করবে। এই যে হাজব্যান্ড আগেই চলে এসেছিলো, তখনও সোনার স্নান হয়নি বলে, তো তারপরে সোনাই চলে এসেছে। তো সোনাইকে বললাম আমি তো রান্না করছি বাবা, তুই একটু যা গিয়ে ভিডিওটা কর। তো তো তেমনভাবে করা হয়নি। সেই সময় আবার ওই সোনাইয়ের মামি ফোন করেছিল আর কি, তো ওই জন্যে আর তখন মা ফোন করছে ফোন করেছে বলে ফোনটা নিজে নিয়ে চলে এসেছে। হুম হ্যাঁ, তো যাই হোক আজকে বছরকার দিন প্রথম, তাই বাবা মার ফটোটাও নামিয়ে একটু পায়েস রান্না করেছি, আর একটু ফুল দিলাম, চন্দন টন্দন পরিয়ে দিলাম।
দিয়ে তারপরে মেয়েকে এখানে খাবার দিয়ে দিয়েছি। দেখো এই যে ভাত, তারপরে এঁচোড়ের তরকারি, আলু ভাজা, পায়েস, আরও হচ্ছে তোমার এখানে অন্য ভাজা, এরকম করে রান্না করেছি। দেখো এই যে পাঁচ রকমের ভাজা করতে পারিনি, তিন রকমের ভাজা করেছি, পায়েস, এঁচোড়ের তরকারি দিয়ে ভগবানকেও প্রসাদ দিলাম, একটু ফলও দিলাম সাথে। আজকে এই দিনটায় যদি ভগবানকেও প্রসাদ দিতে পারি না, মনটা ভীষণ শান্তি লাগে। গাছের ফুলও হয়েছিল বেশ অনেকগুলো, তো সেইগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গোপাল সোনার সব গয়নাগাটি পরিয়েছি, রাধারানীকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে আমার ভগবানের স্থানটা দর্শন করো। ছোট থেকে যত বড় হয়েছি ভগবানের প্রতি আস্থা ততই বেড়েছে। জানি না সেটা কি করে যে আমার মধ্যেই রোপণ হয়েছে, আমি নিজেও জানি না। হ্যাঁ, তো আমি তেমন কোনো নিয়ম পালা কিছুই মানতাম না গো। হ্যাঁ, মানে ভগবানকে শুধু মনে প্রাণে বিশ্বাস করতাম, এইটুকুই আমি আমার মতোই মনে প্রাণে আমি ডাকতাম। হ্যাঁ, তেমন নিয়ম কানুন আমি সত্যি কিছুই অতটা মানে পালন করতে পারিনি, যেটা সত্যি। শুধু মনে প্রাণে ভগবানকে বিশ্বাস করি, আমার মতো করে আমি তাকে ডাকি, আমার পরিবারের সদস্যই মনে করি ভগবানকে, আর যেন মনে হয় আমাদের সাথেই আছেন উনি। আর এই যে দেখো একেবারে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড চলে এসেছিলো এখানে, তো তার তখন ভিডিও আর করেনি। এই যে সন্ধ্যার সময় এখন দেখো সবাই হরিনাম শুনতে এসেছে। আর হাজব্যান্ড আর মেয়ে অনেকবার এসেছিলো, এসে এখানে ঘুরে গেছে, কিন্তু আমার আজকে আর আসা হয়নি, কারণ ওই যে ঘরের অনেক কিছু মানে পয়লা বৈশাখের দিন কাজকর্ম থাকে। আমি এসে এমনি প্রণাম করে গেছি, কিন্তু ওই যে হরিবাসরে বসে যে শোনা সেটা আর হয়নি। তো এই যে সন্ধ্যাবেলায় মেয়ে হরিনাম শুনে এসে আর একটুখানি এই যে দেখো ওকে করে দিলাম চাউমিন, ঘরে চাউমিন ছিল, আটার চাউমিনটা ওটাই করে দিলাম। আর আজকে ফটোটা খুব হেজি উঠেছে, কারণ ওই যে হচ্ছে বরমশাইয়ের ফোন থেকে তোলা, আমার ফোনটা নিয়ে গেছিলো। আর তো আর এখানে আমি চা করে নিয়েছি, বাটিতে করে ঢেলে নিচ্ছি, ভীষণ গরম তাই। সারাটা দিন পূজা অর্চনা করে ঘরের সমস্ত কিছু কাজ বাজ সুন্দর করে করতে পেরে মনটা ভীষণ শান্তি লাগছে। আমার মনটা এরকমই হয়, যখন মনে হয় যে ঘরের সমস্ত কাজ যেদিন গুছিয়ে করে নিতে পারি সেদিন মনে হয় যেন সত্যি আমি মানে ভীষণ হ্যাপি আর কি। হ্যাঁ, তো সেই আর যেদিনকার ঠিকঠাক করতে পারি না সেদিন যে সব কিছু করেও যেন মনে হয় যেন কি একটা খামতি থেকে গেছে। যতক্ষণ না সমস্ত কাজ গুছিয়ে করব ততক্ষণ যেন মনটা কিছুতেই মানে ভালো লাগে না, যেন কি একটা অপূর্ণ থেকে গেছে এরকম। আর এখানে দেখো খুব সুন্দর আমাদের এখানে হরিনাম হলো কদিন, এত সুন্দর। আমি তো তোমাদের ব্লগগুলো পরে পরে দিচ্ছি, হ্যাঁ প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে এবার দেবো, কারণ কদিন মাইক টাইকও বাজছিল, আমি এডিটও করতে পারিনি তাই। আর মন্দিরটা আমাদের নতুন তো, এই যে এই তো হচ্ছে তোমার জানুয়ারি মাসে না ফেব্রুয়ারির কত তারিখে আমাদের উদ্বোধন হয়েছে, তো নতুন একদম মন্দির। আর এখানে দেখো এই হরিনাম হচ্ছে, হরিবাসরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু আবার ঝড় বৃষ্টির আশঙ্কা আছে, তো সেই জন্য আবার একটু প্রোটেকশান মানে উপরে তিরপল টিরপল সব কিছুর ব্যবস্থাও করে দেওয়া হয়েছে সুন্দর করে। আর খুব সুন্দর এখানে স্থানটাও বেশ সুন্দর, বসে শোনার অনেক লোক একসাথে বসে শুনতেও পারবে। দেখছো পুরো একদম রাস্তা জুড়ে প্যান্ডেল হয়েছে এবং পুরো মাঠ জুড়ে। আর আমাদের এখানে পাশেই ক্লাবও আছে। আর এই যে রাতে দেখো দুপুরের এঁচোড়ের তরকারি আছে, আর একটু আলু ভাজা করে নিয়েছি, আর আর হচ্ছে আলু সেদ্ধ। এই দিয়েই আজকের খাবার আমরা রাতের খাবারটা কমপ্লিট করলাম। পয়লা বৈশাখটা আমরা এভাবেই কাটাই।